পরের বছর এশিয়া কাপ হবে ভারতে, দু হাজার সাতাশে আয়োজক বাংলাদেশ, ঘোষণা এশীয় ক্রিকেট সংস্থার। পরের বছর ভারত হবে এশিয়া কাপ, তার দুবছর পর অর্থাৎ দু হাজার সাতাশ সালে প্রতিযোগিতা আয়োজন করবে বাংলাদেশ। ভারতের প্রতিযোগিতা টি টোয়েন্টি ফরম্যাটে হলেও বাংলাদেশের প্রতিযোগিতাটি পঞ্চাশ ওভারের ফরম্যাটে হবে। সোমবার এই ঘোষণা করেছে এশীয় ক্রিকেট সংস্থা বা এসিসি। দু হাজার ছাব্বিশ সালে আবার টি টোয়েন্টি বিশ্বকাপ হবে, সে কথা মাথায় রেখেই পরের বছর টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ আয়োজন করা হবে। আবার দু হাজার সাতাশ সালে একদিনের বিশ্বকাপের কথা মাথায় রেখে এশিয়া কাপ পঞ্চাশ ওভারের হবে। দুটি প্রতিযোগিতাতেই ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, আফগানিস্তান এবং আরেকটি যোগ্যতা অর্জনকারী দেশ খেলবে। মোট তেরোটি ম্যাচ হবে। উল্লেখ্য, চৌত্রিশ বছরে ভারতে ফিরছে এশিয়া কাপ। এখনও পর্যন্ত একবারই এশিয়া কাপ আয়োজন করেছে ভারত, সেটি উনিশশো নব্বই একানব্বই সালে। গতবারে এশিয়া কাপ হাইব্রিড মডেলে হয়েছিল। ভারত তাদের আয়োজক ম্যাচগুলি খেলেছিল শ্রীলঙ্কায়। পাকিস্তানের আয়োজক হলেও ভারত সেদেশে খেলতে রাজি হয়নি। ফলে পরের বছর পাকিস্তানে এশিয়া কাপ খেলতে ভারতে আসবে কিনা সেটাই এখন প্রশ্ন। রবিবার মেয়েদের এশিয়া কাপ শেষ হয়েছে শ্রীলঙ্কায়। দু হাজার ছাব্বিশ সালে আবার মেয়েদের এশিয়া কাপ হবে, সেটিও টি টোয়েন্টি ফরম্যাটে। তবে আয়োজক দেশের নাম জানানো হয়নি। দু হাজার চব্বিশ থেকে সাতাশ পর্যন্ত প্রতি বছর ছেলেদের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ হবে, প্রতিটি পঞ্চাশ ওভারের। পাশাপাশি উঠতি দলগুলিতেও এশিয়া কাপ হবে। আপনার কি মনে হয় এশিয়া কাপ কি এশিয়ার প্রত্যেকটা দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ সিরিজ? আপনার কি মনে হয়? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।